তারপরে সাত মাস আমাদের বাসায় থাকি, থাকার পরে আমি একে বোঝাই যে আমাকে ওর সাথে দেয় করে অনেক কিছু বলে, আমাকে অনেক অত্যাচার করে, মারধর করে, কোনোভাবে বুঝে না, অনেক জায়গা থেকে বিয়ের প্রস্তাব দেয়, বিয়েটি আসে, আমি ওগুলো দিন যায় অনেক, তারপরে বিয়ে করবো না এই কথা বলি। বলার পর থাকে তার সাত মাস পর আমি শুনি যে এলো সোহাগকে ধরে ধরে নিছি, পুলিশ ধরে নিছি। ধরে নেওয়ার পরে এলো আমি বাসায় বলি যে এলো করে, মানে আমি বাসায় বুঝতে দেয় না যে আমি কিছু জানি। পরে এলো বাসা থেকে তিন চার দিন পরে আমি মানে মা আমাকে বলে যে ওকে তো ধরে নিছে এরকম। পরে বলছে ওকে কেন ধরে দিলে, এ হ্যান ত্যান বললাম আমাকে। তারপরে অনেক মারধর করছে, মারধর অত্যাচার করছে। করার পরে আমি পঁচিশ দিন ওরে যখন জেলে, ও যখন জেলে তখন আমি আমাদের বাসায়, তখন পঁচিশ দিন হয়ে যায়। পঁচিশ দিন পর আমি ওদের বাসায় আবার চলে আসি, কারণ আমি যে জানি যাকে ভালোবাসি, যে জানি ভাই সে যেন ভালো থাকে, এর জন্য আমি তাকে ছাইড়া দিলাম। ছাইড়া আমার বাবা মার কাছে চলে আসা করলাম। তারপরেও ওরে ধরে দিল, ধরে দিল। তারপরে আমি তা ওকে এখন ও আমার কারণে এই জায়গায় গেছে, এখন ও বিপদে পড়ছে। এখন যদি আমি আর ও তো দুজনে মিলাই একটা কাজ করছি, তাহলে যদি ও ও যদি ওর যদি কোনো কিছু হয় তাহলে আমি কেন ওর পাশে থাকবো না। পরে আমি ওর আমি ওদের বাসায় এসে পড়লাম। পঁচিশ দিন পর আসা পড়ার পরে অনেক মানে মনে করেন ওর এলো প্রথম হিয়ারিং হয়, তখন অনেক দালালের মাধ্যমে আমাদের মানে ইটি হয়, ধোকা টোকা খায়, ওর ই হয় না, জামিন হয় না। তারপর আরও দুই দুইবার হিয়ারিং হলো, মানে তিনবার হিয়ারিং হলো, হওয়ার পরেও ওই তখনও আমরা মনে করেন ওর জামিন হয় না। তখনও কোনো দালালের পাল্লায় পড়ি।
লামিসা, সোহাগ তখন জেলে ছিল, আপনি তখন সোহাগের বাড়িতে।
হ্যাঁ, না না, আমাদের বাসায় সোহাগ যখন জেলে তখন আমি আমাদের বাসায়, তখন পঁচিশ দিন পর আমি ওদের বাসায় চলে যাই।
ঠিক আছে, এরপরে তো আবার সোহাগের বাড়িতে চলে আসলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারবার, চারবারের মাথায়।
হ্যাঁ, চারবারের মাথায় আপনি সোহাগের বাড়িতে চলে আসলেন। কি সোহাগের বাড়িতে থাকা শুরু করে দিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোহাগের বাসায় চলে আসা করলাম পঁচিশ দিন। ওর যখন জেলে ছিল পঁচিশ দিন হইলো, তখন আমি ওর বাসায় চলে আসলাম। ওই দিন পঁচিশ দিন হইলো, তখন ওই দিন পঁচিশ দিন পর চলে আসলাম। চলে আসার পরে ওর এলো হিয়ারিং হইলো, ফার্স্ট হিয়ারিং। হিয়ারিং হওয়ার পরে দালালের দালাল মানে ধোকা খাইলাম দালালের মাধ্যমে। পরে এলো টাকা ওডি হইলো, ওর হিয়ারিং হইলো না, জামিন হইলো না। হওয়ার পর আরও দুইবার হিয়ারিং হইলো, তারপরে জামিন হইলো না। এরকম ধোকার মাধ্যমে ছিলাম। তখন বুঝলাম, বুঝতে পারলাম না যে কি করব, কোনোভাবে কোনো রাস্তা খুঁজে পাইলাম না যে কি করব, কিভাবে ছাড়াবো ওরে।
আপনি বের করার জন্য সব রকম চেষ্টা কি আপনিই করছিলেন, নাকি সোহাগের পরিবারের সাথে ছিল আপনার?
সোহাগের পরিবারের সাথে ছিল, কিন্তু চেষ্টাগুলো আমি করছি, মানে তারা আমাকে একটু মানে মানে ভালো রকম হেল্প করছে, আমাকে মানে ই দিছে, সাপোর্ট করছে, এর জন্য আমি মনে করেন আগে যেতে পারছি। তারা তো মনে করেন সহজ সরল মানুষ, কিছু বোঝে না, তার জন্য আমাকে বললো, মনে করেন আমি এগুলা নিয়ে সব কিছু নিয়ে আমি নিজেই দৌড়াদৌড়ি পারলাম।
আচ্ছা আচ্ছা।
তখন আমি মনে করেন অনেকভাবে অনেকভাবে চেষ্টা করছি, সব জায়গায় থেকে ধোকা খাইতেছি। তখন আমার মাথা আওলা জ্বালা হয়ে গেছে যে আমি কি করবো, আমি কোনোভাবে কোনো রাস্তা খুঁজে পাইতেছি না। ও জেল থাকার সত্ত্বেও আমি আসার পরে আমার বাবা আবার অপহরণের মামলা দিল ওর নামে, আবারও যে আমাকে অপহরণ করছে, কিন্তু ও তো জেলেও আমাকে কিভাবে অপহরণ করবে। তখন এইভাবে তখন আমার এই যে এই সাংবাদিক আঙ্কেলদের সাথে পরিচয় হলো, এই যে আমার উকিল বাবা আতর, এবং ওই যে আলমগীর আঙ্কেল, খোরশেদ আলম আঙ্কেল, এদের সাথে আমার পরিচয় হলো। পরিচয় হওয়ার পরে তাদেরকে আমি খুলে যখন বললাম, তারা তখনও আমার কথা, তারা আমার দিকে সাপোর্ট না, আমার বললো যে তোমার বাবা মা তো ঠিকই করতেছে, একটা বাবা মা তো এরকম করবে। যখন আমার ফুল কাহিনী, মূল ঘটনা সব কিছু তাদেরকে বললাম, এমনকি কাগজপাতি দেখালাম, যখন বললাম তখন বুঝতে পারলো যে না, বললো এখানে তো তোমার কোনো দোষ নাই, এখানে তো তোমার বাবা মার সব দোষ। তখন যারা বুঝতে পারলো তখন আমার পাশে তারা দাঁড়াইলো। দাঁড়ানোর পর অপহরণ মামলা তো আমার আমার নামে ওর নামে দিয়ে রাখছে। তখন তারা আমি কিছু করতে পারতেছে না। পুলিশ ওদের বাসায় তখনও যাইতেছে, আমি আসার পরে, চারবার আসার পর আর যাওয়ার পরে তখন আমি কী করবো, তখন আমি তাদেরকে ভাঙ্গা বললাম। তারা তখন ওই দারোগাকে, দারোগা আঙ্কেলকে এলো, তখন এলো আলমগীর আঙ্কেল তার অফিসে আনলো। আনার পরে আমার কথাবার্তা নিল। তখন আমি বললাম যে আমি তো নিজের ইচ্ছে চলে আসছি, ও আমাকে কীভাবে অপহরণ করলো, এবার ও তো জেলে আছে, এখনও জেলে আছে, তাহলে ও আমাকে কীভাবে আনলো, আমি তো নিজে এসে পড়ছি। যখন সে এগুলো বিস্তারিত শুনলো, তখন শোনার পরে সে বললো যে না, মেয়ে তো ঠিকই বলতেছে, ও তো আইসা পড়ছে, ওর তো এখানে কোনো দোষ নাই। তখন আমরা ওই ওইটা উঠে ফেললাম। তারপর আমার বাবা আবার কী করলো যে আবার সার্চ ওয়ারেন্ট কোর্টে থেকে যায় সার্চ ওয়ারেন্ট বের করলো আমাকে খোঁজার জন্য। পরে ওটাও কোনো না কোনোভাবে ওটা আমরা এই করে দিলাম। করে দেওয়ার পরে এই আঙ্কেলটা আমাকে অনেক সাহায্য করছে। পরে ওর একটা হিয়ারিং পোল, তারপরে আমি মনে করেন মিডিয়ায় আসার আমার কোনো ইচ্ছা ছিল না, মিডিয়ায় এসব বলার কোনো ইচ্ছা ছিল না। তারা তাদের কাছে আমি অনেক দিন আগে গেছি। তারপরে তার আমার আমার বাবার নাম্বারটা দিলাম, আমার খালুর নাম্বার দিলাম, আজগর তার নাম্বার দিলাম, তাদেরকে তারা ফোন দিল। এই আলমগীর আঙ্কেলে, আমার উকিল আব্বু আতর, সে আর খোরশেদ আলম আঙ্কেল, সবাই আমার খালুকে, এমনকি আমার এলো আমার আব্বুকে ফোন দিয়ে বললো যে এরকম এরকম আপনি একটা মীমাংসায় আসেন, কিছু করেন, এরকম করতেছেন, অনেক কিছু হয়ে গেছে। এইসব করার পরে তার আমার আব্বু বললো আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলছেন তাহলে এক জায়গায় বসি আমরা। এইভাবে বলার পরে এক জায়গায় আসতে বললো আমাদের, আমরা বইসা ছিলাম এক দেড় ঘন্টার মতো, তাদের আসার কোনো খবর নাই। পরে ফোন দিয়ে বা নানান বাহানা, এইভাবে আমাদের চার পাঁচবার ধোকা দিছে, অনেকবার বিভিন্নভাবে ফোন দিছি, তারপরেও মনে করেন পাত্তা দেয় না।
জামিন করাতে পেরেছিলেন?
না না না, জামিন করাতে পারি নাই, তখন জামিন করাতে পারি না। তারপরে মানে আঙ্কেলদের যে আমি আর পারতাছি না, আমার একটা দেশবাসীকে জানানো দরকার, সবাইকে জানা দরকার আমি যে কীরকম অবস্থায় আছি, আমি কোথাও বেরোতে পারতাছি না, আমার কোনো নিরাপত্তা নাই, আমি ভালোভাবে কোথাও থাকতে পারতাছি না, আমার হুমকির মাধ্যমে থাকতে হইতাছে, এই পলায় থাকতে হইতেছে, এইভাবে আর কতদিন আমি জানি একটু স্থিরভাবে থাকতে পারি, ভালোভাবে থাকতে পারি, আর ওরে জানি আস্তে আস্তে ছাড়ানোর ব্যবস্থা করতে পারি। এখন ওকে ছাড়াবো একটা চাপ, তার মধ্যে আমাকে পলা পলাতক থাকতে হয়, আমি কোনো জায়গায় যাইতে পারি না, কোনো অনেক প্রবলেম। পরে তাদের বললাম, তখন বললাম যে আমার তো এটা মিডিয়ায় বলা দরকার। তখন আমার তারা বললো আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলবা তাহলে বলো। তখন আমি মিডিয়ায় এরকম বললাম।